কি অবস্থা?
বর্তমান কাঁচামালের বাজার খুবই খারাপ এখন।
কেন
এই ওলকপি খাচ্ছে না মাঠে, ফুলকপি খাচ্ছে না, কোনোটাই খাচ্ছে না।
খাচ্ছে না কেন?
আমার গাড়ি ভাড়া উঠতেছে না, লেবারের দায় খাচ্ছে, সবে দায় খাওয়া যাচ্ছে।
আগে তো লাভ করছেন না?
না, এবার বছর দশ ধরেই আরাম। প্রথম দু একদিন হয়তো লাভ হয়েছিল, তারপরে তিনি লসের অঙ্ক, খালি লসের অঙ্ক এমনই হয়ে আসতেছে।
লস হচ্ছে কেন?
লসের বাজারে খাচ্ছে না, আমদানি বেশি, সাভার আছে আপনার, ইট আছে, মেহেরপুর আছে, সব জায়গায় চাপ।
মানে সারা বাংলাদেশে ধরলে একবারে চাপে।
সব জায়গায় সব জায়গায় চাপ হয়ে গেছে, এই কারণে খাচ্ছে না।
আচ্ছা, এখন দাম দর কেমন, কি অবস্থা?
কি অবস্থা এখন? পাঁচ টাকা ছয় টাকা কেজি, সাত টাকা কেজি এরকম।
পাইকারি?
জি।
আর এটা খুচরা বাজারে কত?
খুচরা বাজার কত? মোটামুটি কত, পনেরো টাকা কেজি আছে হয়তো, পনেরো টাকা।
বর্তমান পাঁচ ছয় টাকা কেজি,
পাঁচ ছয় টাকা কেজি।
পাঁচ ছয় টাকা কেজি।
আগে কত ছিল?
আগে বিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা পর্যন্ত ছিল। কারণ এমন বাজার যে লেসছেই না।
আচ্ছা, তাহলে এখন কি
অবস্থাতে এই এখন কাটা লাগতেছে, মালটা ফেলা দেওয়া যায় না, লস হচ্ছে, তারপরও কাটা লাগতেছে।
তাতে আপনাদের এই যে এখন পাঁচ ছয় টাকা কেজি, এক বিঘে আবাদ করতে কত হয়েছে?
জি,
আর এক বিঘাতে এখন ফলন করে বেচা হলে কয় টাকা হবে?
এক বিঘ খরচ তাও তিরিশ হাজার টাকা হয়, আর এখন বেচা হচ্ছে দশ হাজার, বারো হাজার,
আচ্ছা, মানে খরচ তিরিশ হাজার, দশ বারো হাজার টাকা বেচা হচ্ছে, তাতে আপনাদের লস হচ্ছে।
দশ বারো হাজার বেচা হচ্ছে। হ্যাঁ, অবশ্যই লস হচ্ছে।
প্রথম দিকে তো ঠিকই লাভ করছেন।
হ্যাঁ, প্রথমে লাভ হয়েছে, এখন লস হচ্ছে ব্যাপক।
আচ্ছা, তাহলে এখন লস হলে বিক্রি করা লাগতেছে।
লস হলে বিক্রি করা লাগবে, কি করবো, তাছাড়া তো আর উপায় নাই।
বিঘে প্রতি একশো তিরিশ পঁয়ত্রিশ মন না, এরকম একশো তিরিশ পঁয়ত্রিশ মন হয়।
কিরকম খেতে আবাদ হয়, কিরকম জমিতে কত,
এখন বর্তমান মালের দাম খুব কম,
মানে সবাই আবাদ করে কিনা, কেমন আবাদ করে কৃষক, কেমন জমিতে আবাদ হয়?
সবাই আবাদ করে, মোটামুটি সব ভালোই জমিতে আবাদ হয়।
আচ্ছা,
প্রথমে যখন আঘরে ওঠে তখন মনে করেন যে কেজিতে বিক্রি হয়েছে সত্তর টাকা কেজি, এখানে পাইকারি।
হ্যাঁ, আচ্ছা,
পরে মনে করেন যে দাম কমতে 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 আজকে মনে করেন আজকের বাজারে মনে করেন আট টাকা সাত টাকা বাজার।
পাইকারি
জি
মানে দাম কমে যাচ্ছে।
হ্যাঁ, যে দাম এখন হচ্ছে আমদানি বেশি, মাঠে জমিতে আমদানি বেশি জন্য মাল কমে যাচ্ছে দাম।
ওকে।